আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে এখন আলোচনা করব how to apply for a visa as the parent of a child in the United Kingdom. United কিংডমে বাচ্চার পিতা হিসাবে বা মাতা হিসাবে কীভাবে আসবেন, সেই রুলসটা বলবো, একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে মোটামুটি যেটা হচ্ছে গিয়ে, আপনাকে যিনি অ্যাপ্লিকেন্ট তাকে রিলেশনশিপটা প্রমাণ করতে হবে এবং তাকে যেটা হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পাস করতে হবে, তারপরে এভিডেন্স দিতে হবে যে বর্তমানে তিনি বাচ্চার লুক আফটার করেন, ভবিষ্যতেও করবেন, active role in child upbringing, এটা লাগবে। এখন আমি বুলেট পয়েন্ট করে বিষয়গুলো বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই নিজস্ব আইনজীবীর পরামর্শ নেবেন, কারণ বিষয়টি একটু কমপ্লেক্স। প্রথমত, প্যারেন্টের জন্য কি মূল ক্রাইটেরিয়া হচ্ছে, প্যারেন্ট আউটসাইড ইউকেতে থাকতে হবে, প্যারেন্টের বয়স হতে হবে 18 বছরের ঊর্ধ্বে, নিজে মেনটেইন এবং অ্যাকোমোডেট করতে হবে এবং ইংলিশে জানতে, কথা বলতে হবে, প্রমাণ দিতে হবে। সুতরাং প্যারেন্ট আউটসাইড ইউকে থাকতে হবে, বয়স 18-র উপরে হতে হবে, নিজে মেনটেইন করতে হবে, অ্যাকোমোডেট করতে হবে নিজে এবং ডিপেন্ডেন্ট সহ, আর ইংলিশে কথা জানতে হবে। এটা বাচ্চা, অর্থাৎ ইংলিশ সার্টিফিকেট লাগবে। বাচ্চার ক্রাইটেরিয়া হচ্ছে বাচ্চা ইউকেতে থাকতে হবে, বাচ্চা 18 বছরের বয়সের নিচে হবে at the date of application। বাচ্চা হয়তো হইতে পারে ব্রিটিশ ন্যাশনাল, ব্রিটিশ সিটিজেন, কিংবা সেটেল ইন the UK, অথবা valid limited leave to enter অথবা রিমেইন থাকতে হবে, গ্রান্টার আন্ডার অ্যাপেন্ডিক্স ইইউ, অর্থাৎ ইইউ রুল অনুযায়ী। Those granted pre-settled status, হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চার ক্রাইটেরিয়া। ব্রিটিশ সিটিজেন, ইউকেতে থাকতে হবে, কিংবা সেটেল পারসন হতে হবে, কিংবা ইইউর অধীনে প্রিসেটেল স্ট্যাটাস থাকলেও হবে বাচ্চার ক্ষেত্রে। আরও অনেক ক্রাইটেরিয়া আছে, এগুলি বলার চেষ্টা করব। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেটা হবে, অ্যাপ্লিকেশন ফিজ হবে 1846 পাউন্ড, অর্থাৎ 1846 pound, 1846 pound entry clearance applications। আর এনএইচএস এর সারচার্জ এটা হবে 2 বছর 9 মাসের ভিসা দিবে, কিন্তু এটা হবে 3 বছরের এনএইচএস সারচার্জ, যেটা বছরে 1035 পাউন্ড করে হলে 3105 পাউন্ড। এই হলো গিয়া কস্টের ব্যাপার। লয়ারের ফিজ অলওয়েজ আলাদা, অলওয়েজ সেপারেটলি পে করতে হবে, আমি বলবো না এখানে। এখন হচ্ছে যিনি অ্যাপ্লাই করবেন, লিগেল ইমিগ্রেশন রুলস অনুযায়ী কী হবে, তাকে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি যদি প্রমাণ করেন, হ্যাঁ, তাহলে উনি এবং যদি not the partner of the, এবং যিনি ইউকেতে থাকে তার পার্টনার না এবং not eligible to apply partner, এটা মানে জানতে হবে।
এটা থাকতে হবে। Applicant must have sole parental responsibility. আমি দেখে দেখে বলছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। Parent or carer whom the child normally lives must be a British citizen in the UK অথবা settled in the UK or UK with limited leave under Appendix EU। হ্যাঁ, এবং যিনি অ্যাপ্লাই করবেন, not the partner of the applicant, অ্যাপ্লিকেন্টের পার্টনার হতে হবে না যিনি এখানে লোক বাচ্চার এখন দেখেন। আর applicant must not be eligible, partner রুটে অ্যাপ্লাই করার মতো যোগ্যতা থাকবে না। অর্থাৎ যিনি ফাদার আছেন বা মাদার আছেন, এখানে যার সঙ্গে থাকছে তার পার্টনার হলে পারবেন না, পার্টনার রুটে নিজে আসতে। অনেকে দেখা যায় যে স্পাউস আছেন বা রয়ে গেছেন বাইরে, বাচ্চা চলে আসছে, সামহাও ব্রিটিশ সিটিজেন হয়ে গেছে, আপনি অ্যাপ্লাই করেন, হবে না। সেটা প্যারেন্টস রুটে হবে না, অন্য রুটে হতে হবে। তারপরে বলছে যে অ্যাপ্লিকেন্ট মাস্ট প্রুভ that তারা সোল, মানে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি থাকে, তাহলে ডাইরেক্ট অ্যাক্সেস তো লাগবে না, এমনিতেই থাকে, অথবা ডাইরেক্ট অ্যাক্সেস থাকতে হবে আর এভিডেন্স দিতে হবে যে লুক আফটার করতেছে বাচ্চা, অর্থাৎ they are taking and intend to continue to take an active role in child upbringing. Sole parental responsibility যদি থাকে তাহলে মানে তো হবেই, ইন্টেনশন লুক আফটার করতেছে এবং ভবিষ্যতে করবে, অ্যাক্টিভ রোল, এটা বলতে হবে। সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি যদি না থাকে তাহলে ডাইরেক্ট অ্যাক্সেস ইন পার্সন তাকে দেখাতে হবে, হ্যাঁ, মানে থাকতে হবে আর কি। প্যারেন্ট হিসেবে কারা থাকবে এটা এখন ব্যাখ্যা আছে, কে প্যারেন্ট। প্যারেন্ট যে আমি বলছি, বলার চেষ্টা করব, আপনারা অবশ্যই লয়ারের পরামর্শ নেবেন। লিগেল প্যারেন্ট হতে হবে। তারপরে বলছে যে আইন অনুযায়ী, যে এমব্রিওলজি অ্যাক্ট অনুযায়ী 2008 অনুযায়ী সে যদি লিগেল প্যারেন্ট হয় বা প্যারেন্টাল অর্ডার থাকে তাহলেও হবে, সেই লোকও অ্যাপ্লাই করতে পারবে। Legal parent including birth mother where child is not genetically related, spouse or civil partner of the birth mother at the time of child birth. Adoptive মানে অ্যাডপশনের বাচ্চা হলে হবে, কিন্তু এটা এই অ্যাডপশনটা যে দেশে অ্যাডপশন করছেন সে ইউকেতে এটা রিকগনাইজ হতে হবে। বাংলাদেশের অ্যাডপশনটা ইউকেতে রিকগনাইজ না, সুতরাং কেউ যদি ব্রিটেন থেকে বাংলাদেশে গিয়ে অ্যাডপ্ট করে আর ওই বাচ্চার মা, আর বাচ্চা যদি ব্রিটিশ হয়ে যায়, অ্যাডপটিভ চাইল্ড কোনো কারণে যদি হয়ে যায়, যেভাবেই হোক অ্যাডপটিভ মাদার হলে এটা করতে পারবে, কিন্তু বাংলাদেশের অ্যাডপশনটা ইউকেতে এটা রিকগনাইজ করে না, এজন্য একটা প্রবলেম হতে পারে। সুতরাং বাংলাদেশে কেউ অ্যাডপটিভ মাদার থাকলে এই ক্রাইটেরিয়ায় অ্যাপ্লাই করতে পারবেন না। What does sole parental responsibility? Sole parental responsibility মানে ডে টু রেসপন্সিবিলিটি না, মেজর ডিসিশন, বাচ্চার আপব্রিঙ্গিংয়ের জন্য বাচ্চার জীবনের মেজর ডিসিশনগুলো মেনটেন করান কিনা, সেইগুলি হচ্ছে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি কোর্ট, মানে হোম অফিস এগুলি দেখবে আর কি।
It is concept of authority or control over the child upbringing which is important, where others may be look after child, other relatives may look after child, it may be that they are doing only on behalf of the child parents. অর্থাৎ বাচ্চার major decision, day to day activities, majority of the decision, major ডিসিশনগুলো নেন, তাহলে এটা ধরে নেওয়া হয়, এটা প্রমাণ করতে পারবেন যে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি। এবং সোল রেসপন্সিবিলিটির ক্ষেত্রে এভিডেন্স দিতে হবে আপনাকে যে evidence of contact between applicant and parent and the carer on the important decision, মানে কে কী ডিসিশন নিচ্ছে সেই সোল রেসপন্সিবিলিটি আপনাকে প্রমাণ করতে হবে। বিভিন্নভাবে হয়, বলা যাবে সোল রেসপন্সিবিলিটি এটা কেসের ক্ষেত্রে। তারপরে হচ্ছে ডাইরেক্ট অ্যাক্সেসটা কি, বাচ্চার সঙ্গে ডাইরেক্ট অ্যাক্সেস থাকতে হবে, এটা ইনডাইরেক্ট টেলিফোন কল হলে হবে না। ডাইরেক্ট অ্যাক্সেস মিনিং মানে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি না থাকলে ডাইরেক্ট অ্যাক্সেস যদি প্রমাণ করা যায় ইন পার্সন, তাহলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, অনেকগুলো ক্রাইটেরিয়ার একটি। সুতরাং এটা একটা কেস ল আছে, জেএ, এটাতে কি বল, meaning of access right was explored, এটা বলছে। সেইখানেও rules change language from, এখন ওটাতে অ্যাক্সেস রাইট বলছিল আগে একটা কেসে, এখন যেটা ওই কেসে যে কেসটা এখন যেটা বলছে ডাইরেক্ট অ্যাক্সেস ইন পার্সন থাকতে হবে। সুতরাং আপনি হয়তো দেখা গেছে যে আপনি ভিজিট করছেন, কোথাও হলিডেতে গেছেন, একসঙ্গে ছিল, ডাইরেক্ট অ্যাক্সেস থাকতে হবে বাচ্চার। সুতরাং এগুলি লিগ্যাল এক্সপ্লেনেশন, আমি এত লম্বা যাব না। ডাইরেক্ট অ্যাক্সেসের এভিডেন্স দিতে হবে, কি কি আছে এটা দিতে হবে। তারপরে রিলেশনশিপের ক্ষেত্রেও আপনাকে প্রমাণ করতে হবে যে কী ধরনের রিলেশনশিপ আছে। সুতরাং এই বিষয়গুলো দেখবেন যে taking and will take an active role in child upbringing, বাচ্চার আপব্রিঙ্গিংয়ের জন্য মানে অ্যাক্টিভ রোল নিচ্ছেন এবং ভবিষ্যতেও নেবেন, ইন্টেনশন আছে, এটা আপনারা মানে দেখবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ পাস করতে হবে যিনি আসবেন, সেটা হচ্ছে A level English CEFR level 1, এটা মানে A1 এটা থাকতে হবে। সুতরাং এবং তাদেরকে যদি সাকসেসফুল অ্যাপ্লিকেশন হয় তাহলে 33 মাসের ভিসা দিবে, অর্থাৎ 2 years 9 months in 5 years route settlement এই জন্য। সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, জাস্ট একটা গাইডেন্স, আসলেই কমপ্লেক্স, সুতরাং জাস্ট গাইডেন্স নিজ দায়িত্বে দেখে নেবেন, তবে সম্ভব মানে প্যারেন্ট হিসাবে ব্রিটেনে আসা এবং বাচ্চার সঙ্গে জয়েন করা। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।